ঘূর্ণিঝড় অশনি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই মুহূর্তে বাতাসের সর্বোচ্চ গতিবেগ চৌষট্টি থেকে একশো সতেরো কিলোমিটার। চট্টগ্রাম বন্দর থেকে এগারোশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। সন্ধ্যা নাগাদ এটি প্রবল থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পাশাপাশি দুর্বল হয়ে গতি পরিবর্তন হতে পারে, এমনকি ভারতের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনার কথাও জানান। তবে এখন পর্যন্ত বাংলাদেশে আঘাত হানার কোনো সম্ভাবনা নেই বলে জানান এই আবহাওয়াবিদ। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরার সকল নৌকাকে গভীর সমুদ্রে না যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী দুদিন সারা দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানান উপপরিচালক সানাউল হক মণ্ডল। শাহরিয়ার আহমেদ, Ananda TV, Dhaka.